বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি শুরু করলেন গ্রাম চলো অভিযান কর্মসূচি। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ দুর্গাপুর ফরিদপুর ব্লকের মাধাইগঞ্জ গ্রামের সর্বমঙ্গলা মন্দির প্রাঙ্গণে গ্রাম চলো অভিযান কর্মসূচিতে গ্রামের বহু মানুষ এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললেন। পাশাপাশি এদিনের মাধাইগঞ্জ গ্রামের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনাও দেওয়া হলো। ছাত্রছাত্রীদের আগামী দিনে পড়াশোনায় সবসময় সাধ্যমতো পাশে থাকবেন বলে জানান জিতেন্দ্র তিওয়ারি। জিতেন্দ্র তিওয়ারি বলেন, গ্রামের বেশ কিছু ছাত্রীদের সঙ্গে কথা বলে তিনি জানতে পারেন তাদের আগামী দিনে বড় হয়ে নার্স হওয়ার ইচ্ছে রয়েছে। আরজি করে ঘটনার প্রসঙ্গ টেনে এনে জিতেন্দ্রবাবু বলেন, যে সমস্ত ডাক্তার এবং নার্সেরা নিজেদের জায়গায় সুরক্ষিত বোধ করছে না, সেই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যন্ত গ্রাম এলাকার ছাত্রীরা আগামী দিনে মানুষের সেবায় নার্স হওয়ার ইচ্ছা প্রকট করেছে, এটা দেখে তিনি মুগ্ধ। এদিনের কর্মসূচিতে জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে ছিলেন মণ্ডল সভাপতি সপ্তর্ষি মণ্ডল, সাধারণ সম্পাদক উত্তম পাণ্ডে, প্রহ্লাদ সাউ এবং বিজেপির সদস্যরা উপস্থিত ছিলেন। লাউদোহা থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
কম্পিটিশনে রেডি হওয়ার জন্য যা যা লাগবে, যে বইপত্র, সেগুলো আমরা চেষ্টা করবো দেবে দেওয়ার। তবে যাতে সেটা নিয়ে নাও কে কি। আমরা মাদাইগঞ্জ গ্রাম থেকে আজকে আরম্ভ করলাম। আমাদের মন্ডল প্রেসিডেন্ট আছে, আমাদের মন্ডলের অন্যান্য পদাধিকারীরা আছে। ম্যাক্সিমাম অঞ্চল এখানে গরিব, আপনি দেখবেন আদিবাসী অঞ্চল আছে, লোহাররা আছে, আরও বিভিন্ন কাস্টের লোকেরা আছে। কিন্তু এসে যেটা ভালো লাগছে যে ম্যাক্সিমাম আমাদের ঘরের মেয়েরা তারা পড়াশোনায় পড়াশোনা চালিয়ে যাচ্ছে এবং সবার একটা স্বপ্ন আছে। আমি অনেক বাচ্চাদের সঙ্গে কথা বলে দেখলাম ম্যাক্সিমাম মেয়েরা চাইছে আমি নার্স হবো লাইফে। তো এমন একটা সময় যেখানে আরজি করের এই ঘটনা ঘটলো, বেশিরভাগ ডাক্তার নার্সরা ভয় পাচ্ছে, সেখানে আমার এই গ্রামের মেয়েরা বলছে যে বড় হয়ে আমরা নার্স হবো, মানুষকে সেবা দিতে চাইছি। তো এই মনোভাব দেখে ভালো লাগছে এবং এই অভিযান আমাদের চলবে। আজকে এই গ্রাম, তারপর অন্যান্য গ্রামেও আমরা এভাবে যাওয়া আসা করা, মানুষের সঙ্গে যোগাযোগ করা, সেটা আমরা করব। এটা এটাই তো, এটা মায়ের শক্তি না, এটা মা মায়ের মা জননীর শক্তি, মা দুর্গার শক্তি, মা কালীর শক্তি, মা এটা মায়ের শক্তি। মারাই পারে। এই আমাদেরকে কারা জন্ম দিয়েছে? মারাই দিয়েছে না? তো মায়েরাই আমাদের অভিভাবক হিসেবে থাকবে। হ্যাঁ, এটা ঠিক যে কিছু কিছু দুষ্কৃতি আছে সমাজে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, কিন্তু তারা সমাজে শেষ কথা বলবে না। শেষ কথা বলবে মায়েরাই, শেষ কথা বলবে মা দুর্গাই, শেষ কথা বলবে মা কালী, শেষ কথা বলবে মা লক্ষ্মী, শেষ কথা বলবে মা সরস্বতী, শেষ কথা বলবে।